নবমী আজকে একটা ভিডিও দিলাম। এটা প্রেম বাজারের, খড়গপুর প্রেম বাজারের প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। দেখো, এটা প্রথম ঢুকার মুখে প্যান্ডেলটা কেমন হয়েছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে দিও। আর প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। রাতের বেলাতে যেতে পারিনি, দিনের বেলাতে গিয়েছি, ঠিক আছে। তার হচ্ছে দিনের বেলাতে যতটা পেরেছি তোমাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভিডিও ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। সবাইকে, বড়োদেরকে প্রণাম জানাই, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। শুভ নবমী। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের একটা লাইক, কমেন্ট ভিডিওটা করতে খুবই ভালো লাগে। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তোমাদের একটা লাইক, একটা শেয়ার দিলে আমার ভিডিও করতে আরও উৎসাহ বাড়বে। অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করতে ভুলো না। আর আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, যতটা পেরেছি তোমাদের মাঝে শেয়ার করলাম। সবাই একটু ভালোবাসা দিও। আর প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে সবাই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানিও। আর সেরকম ধরনের গুছিয়ে কথা বলতে পারলাম না, তোমরা একটু সবাই গুছিয়ে মানিয়ে নিও, ঠিক আছে? সবাই একটু মানিয়ে নিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আমার এই ভিডিওটা অবশ্যই দেখে একটা লাইক, কমেন্ট, পাশে থাকার জন্য অনুরোধ রইল।